জানাবো আজ দোসরা মে অর্থাৎ মাধ্যমিকের রেজাল্ট। এই রেজাল্ট তোমরা নিজের কম্পিউটার বা মোবাইল থেকে কিভাবে দেখবে তার সম্পূর্ণটাই এই ভিডিওতে আমি রেখেছি, তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখো। চলো, তোমরা দেখতে পাচ্ছ নিজের মোবাইল বা কম্পিউটার থেকে কীভাবে মাধ্যমিক রেজাল্ট দেখা যাবে, তোমরা দেখে নাও। যে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদের তরফ থেকে জানানো হয়েছে যে এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট আগামী দোসরা মে প্রকাশিত হলো। এই রেজাল্ট কিভাবে দেখা যাবে তোমরা দেখতে পাচ্ছ, রেজাল্ট দেখা যাবে বিভিন্ন ওয়েবসাইট থেকে। প্রথম যে ওয়েবসাইটটা আমি দেখাচ্ছি তোমাদের অফিসিয়াল ওয়েবসাইট যেটা, সেটা হচ্ছে যে W W W W B B S C dot gov dot in কিংবা W B result dot N I C dot in. এই রেজাল্ট এই ওয়েবসাইটে তোমরা রেজাল্ট দেখতে পারো, কিংবা এই পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট যেটা আছে W B result dot N I C dot in কিংবা W B W B B S C dot gov dot in, এই সব ওয়েবসাইটগুলো ভিজিট করলে তোমরা রেজাল্ট দেখে নিতে পারবে। এরপরে যে মাধ্যমিক অনলাইন রেজাল্ট দেখার আরও ওয়েবসাইট তোমাদের দেওয়া হলো। প্রথমে এই ওয়েবসাইটে তোমাদের ভিজিট করতে হবে W result dot N I C dot in, এখানে ভিজিট করে তারপরে ডাটা সেকশনে চলে যেতে হবে। সেখানে গিয়ে মাধ্যমিক রেজাল্ট অপশানে ক্লিক করতে হবে। তারপরে সঠিক রোল নম্বর ও জন্ম তারিখ দিতে হবে, জন্ম তারিখ দিতে হবে এবং সাবমিট বাটনে ক্লিক করলে অনলাইনে তোমার রেজাল্ট তুমি দেখতে পাবে। এরপরে এস এম এস এর মাধ্যমেও কিন্তু এই রেজাল্ট দেখা দেখা যেতে পারে। কী কী স্বতন্ত্র রয়েছে এস এম এস এর মাধ্যমে রেজাল্ট দেখার পদ্ধতি হলো এই যে তোমাকে লিখতে হবে এখানে W B class ten, space দিতে হবে, স্পেস দিয়ে তোমাকে তৈরি করতে হবে, স্পেস দিতে হবে, স্পেস দিয়ে রোল নাম্বার দিতে হবে, রোল নাম্বার দিয়ে এই মেসেজটা এই নম্বরে পাঠিয়ে দিলেই তুমি রেজাল্ট পেয়ে যাবে। এছাড়াও যে সমস্ত ওয়েবসাইট রয়েছে ওয়েবসাইটগুলো তোমরা দেখে নাও কী কী ওয়েবসাইটে তোমরা রেজাল্ট ভিজিট করতে পারো। এই যে ওয়েবসাইট একটা রয়েছে এখানে W W W B B S C dot gov dot in, এর এই website W B result dot N I C dot in, এর রেজাল্ট দেখতে পাবে। তারপরে তোমরা দেখতে পাবে।